আসসালামু আলাইকুম। আজকে প্রায় অনেক দিন পর আপনাদের সাথে কথা হচ্ছে। এখানে দেরি হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো সম্পর্কে আগে কথা বলে নিই, তারপরে বাকিগুলো নিয়ে কথা বলবো। আজকে আপনাদের সাথে Firefly বোনাসটা নিয়ে কথা বলবো এবং আপনাদের জন্য ফিউচারে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। প্রথমত এই বোনাসটা কোন সময় থেকে কোন সময় পর্যন্ত দেওয়া হয়েছে সেটা দেখার চেষ্টা করি। এটা শুরু হয়েছে জুন 2024 থেকে জুন 2025 পর্যন্ত, মানে টোটাল 12 মাসের একটা পিরিয়ড নিয়ে তারা এই পেমেন্টটা দিছে। এক একজনের আসলে বোনাসটা এক এক রকম আসছে, এটা স্বাভাবিক। এটা এক একজন জুন 2024 থেকে জুন 2025 পর্যন্ত অনেকে বেশি আপলোড করছে, অনেকে কম আপলোড করছে, এটার উপর বেস করে তারা পেমেন্টটা দিছে। এখন প্রশ্ন হলো আমাকে কত বোনাস দিছে। তো আমি ওই সময়টাতে অনেক বেশি আপলোড করছি এবং আপলোড করার পরে ওগুলো অ্যাকসেপ্টও করছে এবং অনেক ফাইল প্রায় আছে যেগুলো হচ্ছে ডাউনলোড হওয়ার মতো না, অনেক ভালো না, তারপরও হচ্ছে আমি আপলোড করে ফেলছি, কারণ আমি অনেক বেশি জেনারেট করে ফেলছিলাম, যার কারণে আমি আপলোড করছি। তো আমাকে এই বছর আমাকে বোনাস দিছে $585.99, মানে হচ্ছে প্রায় $586, $600 ধরা যায় অলমোস্ট। তো এইখানে তারা মোর ইনফো আছে, তো মোর ইনফোতে গেলে এই ডিটেলসগুলো আমরা দেখতে পারবো যে কত সময় থেকে কত সময় পর্যন্ত বেস্ট করে এই পেমেন্টটা দেওয়া হয়েছে, দেন এটা কত উইথড্র করলে কত কি আসে বিষয়, এগুলো দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টা আপনাদেরকে দেখাইতেছি, গতবার আমাকে এই যে ঠিক একই সময়ে 9/17/2024-এ আমাকে বোনাস দেওয়া হয়েছিল $295। এখন গতকালকে একই সময়ে আমাকে মানে 9/17/2025 সালে আমাকে বোনাস দেওয়া হয়েছে 585, মানে $586। তো এইটাই আপনাদেরকে বুঝাইলাম যে তখন আমি আপলোড করছি কম এবং হচ্ছে লাইসেন্স কম হয়েছে, যার কারণে আমাকে পেমেন্টটা কম দেওয়া হয়েছে। কিন্তু এইবার আমি আপলোড করছি বেশি, মানে এই টাইম পিরিয়ডে আমি আপলোড করছি বেশি এবং লাইসেন্সও করা হয়েছে বেশি, যার কারণে ওনারা আমাকে পেমেন্টও দিচ্ছে বেশি। তো এটা হচ্ছে একটা বিষয় আপনাদের জন্য। আচ্ছা, এখন হচ্ছে কিছু সমস্যা নিয়ে কথা বলা যাক। কিছু সমস্যা বলতে আমি যেরকম এআই ইমেজগুলো নিয়ে আপলোড করছি, এআই ইমেজগুলো ডাউনলোড হয়েছে, এআই ইমেজগুলো হচ্ছে রিভিউ হয়েছে এবং হচ্ছে আমি এইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখন বর্তমানে অনেকগুলো সমস্যা দাঁড়াইতেছে। তার মধ্যে প্রথম সমস্যা হচ্ছে প্রচুর রিজেকশন, প্লাস হচ্ছে যে ট্যাগ টাইটেলের কারণে অ্যাকাউন্ট ব্যান করে দিতেছে, রিজেকশনের কারণে, আরও অনেক সমস্যার কারণে, ফ্রি ফাইলের কারণে। তো প্রথম আমি বিষয়টা ক্লিয়ার করি, বর্তমানে আপনারা এআই ফাইলগুলো যেগুলো ক্রিয়েট করতেছেন সেগুলা ফ্রি এআই দিয়ে ক্রিয়েট না করাটাই বেটার। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমি কিন্তু কোনো সময় ফ্রি এআই দিয়ে ইমেজ জেনারেট করি নাই, আমি কিন্তু সবগুলা পেইড জেনারেট করছি। যেমন হচ্ছে মিড জার্নি বলেন, তারপর রিব এআই বলেন, ওইগুলা দিয়ে আমি জেনারেট করছি। এই কারণে আপনাদেরকে বললাম যে আপনারা এখন যদি কাজ করতে চান বা যারা যারা কাজ করতেছেন তারা এটা খুব কেয়ারফুলি করবেন। কারণ হচ্ছে যে এআইগুলা এখন বা আগেও যেগুলো ফ্রি সাবমিট করা হয়েছে তাদের অনেকেরই অ্যাকাউন্ট ব্যান করে দিতেছে। তো সুতরাং আপনাদের জন্য পরামর্শ থাকবে সেটাই, এটা হলো যে আপনারা ফ্রি এআইগুলো দিয়ে ইমেজ জেনারেট না করে পেইডগুলো দিয়ে জেনারেট করেন। আপনার রিক্রেফট ইউজ করেন বা রিব ইউজ করেন, পেইডগুলো দিয়ে ইউজ করলে তারা হচ্ছে লাইসেন্স দিয়ে দেয় আর কি, বা হচ্ছে কোনো ধরনের সমস্যা থাকে না এরকম কোনো কিছু। তারপর আমার কথা যে একদম 100% সত্য হবে বিষয়টা এরকমও না, আমার কথা ভুলও হইতে পারে বা পরবর্তীতে এআইগুলো চেঞ্জও করতে পারে, অনেক কিছু, অনেক টার্মসও চেঞ্জ করতে পারে। তো দেখা গেল যে আমার কথার সাথে নাও মিলতে পারে। তো সুতরাং আপনারা ওই সময়গুলোতে আপ টু ডেট থাকবেন, মানে রিসার্চ করা শুরু করবেন যে এখন কি বর্তমানে কি চলতেছে বা কি হইতেছে। এবং তাহলে এখন প্রচুর পরিমাণ যে এআই ইমেজগুলো রিজেকশন করতেছে, এখন তাহলে কি করা যায়। এবং হচ্ছে পাশাপাশি ভিডিওর ক্ষেত্রেও, এআই ভিডিওর ক্ষেত্রেও তারা প্রচুর পরিমাণে রিজেকশন করতেছে। আমি ডিসকর্ডে তাদের সার্ভারটা আছে, সেই সার্ভারে অনেক সময় মানে চেক করি মেসেজগুলা। তো আমি মেসেজগুলো দেখতেছিলাম যে একজনের প্রায় হচ্ছে 1200 ভিডিও সে আপলোড করছে এআই দিয়ে, মানে হচ্ছে ধরেন রানওয়ে এমএল ধরেন, বা হচ্ছে হুনওয়ান বা আরও অনেক কিছু আছে, ক্লিং ধরেন, সেই 1200 ভিডিও থেকে তার রিজেকশন করে শুধুমাত্র 100 ভিডিও রাখা হয়েছে, এরকম একটা সিচুয়েশন। তো এআই ইমেজ এবং এআই ভিডিও দুইটাই খুব ভালোভাবে রিজেকশন তারা করতেছে। এবং এইখানে অনেকগুলো কারণ থাকে, কোয়ালিটি ইস্যু থাকে, সিমিলার কালেকশন থাকে, আরও অনেক কিছু বিষয় থাকে। তো আমরা তাহলে কি নিয়ে কাজ করব? এখন দেখেন আমি আগে যেই এতগুলা ইমেজ আপলোড করছি, এখন দেখেন প্রায় এখনও আমার প্রায় 20,000 সামথিং এখানে মানে আপলোড করা আছে, কিন্তু সাবমিট করা হয়নি। তো আমি এখন আর এইগুলো সাবমিট করতেছি না। তো এখন তাহলে আমরা কি করতে পারি? এখন আমরা ভেক্টরের দিকে যাইতে পারি, এআই ভেক্টরের দিকে যাইতে পারি। এখন অনেকে হচ্ছে এআই ভেক্টর করেন, কিন্তু একটা বিষয় তাদেরকে ক্লিয়ার করে দিই, এইখানে যেই দুইটা যে টিক চিহ্ন দেখতেছেন, এই দুইটি আপনি দিবেন, হ্যাঁ এই দুইটি আপনি দিবেন। এইখানে রিকোয়ারমেন্টে তাদের রিকোয়ারমেন্টে দেওয়াই আছে যে আপনাকে দুইটাই দিতে হবে। এই যে দেখেন, আপনি যদি এআই দিয়ে ক্রিয়েট করেন অবশ্যই আপনাকে দুইটা দিতে হবে। আপনারা ট্যাগ এবং টাইটেলগুলো 100% সিউরিটির আকারে দিবেন। আপনারা হচ্ছে 100% সিউরিটির মাধ্যমে থাকবেন যে আপনার ট্যাগ, টাইটেল এবং হচ্ছে এই টিক চিহ্নগুলো সবগুলা ঠিক আছে। তো এ পর্যন্ত গেল যে আপলোড সিস্টেমটা আপনারা কীভাবে করবেন বা কি আসে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তাহলে ভেক্টরগুলো কীভাবে জেনারেট করব। তো ভেক্টরগুলো জেনারেট করার জন্যে আপনি বর্তমানে গুগলের ফ্রি একটা গুগল ল্যাবসের বা গুগলের হচ্ছে ফ্রি একটা টুলস আছে, সেটা হচ্ছে ইমেজ এফএক্সের হুইস্ক টুল। তো এটাতে আপনারা কাজ করতে পারেন, হ্যাঁ এটাতে মোটামুটি ভালো রেজাল্ট দেয়, যার কারণে আমি এটা রিকমেন্ড করতেছি এবং অনেকেই কাজ করতেছে, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি adobe stock নিয়ে কাজ করেন এবং adobe stock ভালো কিছু মানে করতে চান adobe stock নিয়ে, তাহলে অবশ্যই আপনাদের কিছু কিছু লোককে ফলো করা দরকার। যেমন হচ্ছে যে এই যে হুইস্কের বিষয়ে বা হচ্ছে যে ধরেন এআই ইমেজ থেকে ভেক্টর ক্রিয়েট করা, তারপর হচ্ছে ভেক্টরগুলোকে কিভাবে এসভিজিতে আউটপুট করা যায়, এসভিজি থেকে কিভাবে ইপিএস বা এআই ইম্পোর্ট করে আউটপুট করা যায়, বা ইলাস্ট্রেটর ফাইল হিসেবে সেভ করা যায়, বা হচ্ছে যে কীভাবে অ্যাডোবি স্টকের জন্য মানে প্রপার একটা রিকোয়ারমেন্ট মেনে অ্যাডোবি স্টকে আপলোড করা যায়, এই বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে জানতে চান, শিখতে চান, আমি আশা করি যে আপনারা ডিজাইন উইথ আবির ভাই, মানে আবির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ বলতে হচ্ছে যে তার চ্যানেলে ফলো করতে পারেন, বা হচ্ছে তার ডিসকর্ড সার্ভার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, এবং হচ্ছে তার সাথে সরাসরি কথা বলতে চাইলে তার একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, সেটা সম্পূর্ণ হচ্ছে উন্মুক্ত, তো আপনারা সবাই ওইখানেও জয়েন করতে পারেন। এইখানে কিন্তু উনি ইন ডিটেলসে অনেক কিছু দেখাইছে। এই যে ধরেন যে রানওয়ে এমএল এর ক্ষেত্রে যে বিষয়টা উনি দেখাইছে, মানে এআই ভিডিওর ক্ষেত্রে, তারপর হচ্ছে এখানে আপনি যদি দেখেন এই যে এআই ভেক্টর থেকে আপনারা যদি ইলাস্ট্রেশন করতে চান, এই যে এখানে হচ্ছে হুইস্কের যে প্রিভিউ বা হচ্ছে হুইস্কের যে আপডেটগুলা বা হচ্ছে নতুন নতুন আপডেটগুলা কি কি আছে, বা আপনারা কিভাবে নিশ রিসার্চ করবেন, বা এরকম আরও অনেকগুলো বিষয় আছে যার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই যেমন হচ্ছে এইখানে এআই ভেক্টর ডিজাইন ফুল একটা ডিটেলস উনি দেখাইছে, তো কিভাবে হচ্ছে আপনারা এসভিজিগুলো প্রিভিউ করবেন, আরও অনেক বিষয় আছে। এখানে আপনারা কিভাবে এই হুইজ দিয়ে জেনারেট করার পরে কিভাবে এগুলাকে মানে এআইগুলো তো অবশ্যই শার্প কোনো মানে লাইন দেয় না বা হচ্ছে শার্প কোনো ইমেজ দেয় না, তো এগুলাকে আপনারা কিভাবে আরও বেশি মডিফাই করতে পারেন ইলাস্ট্রেটরের জন্যে বা হচ্ছে আপলোড করার জন্যে। এটার কারণে ভেক্টর ম্যাজিক আছে, ভেক্টর ম্যাজিক কীভাবে ইউজ করতে হয়, এগুলারও হচ্ছে টিউটোরিয়াল পাবেন আপনি, কীভাবে কীভাবে কাজ করতে হয়, দেন ভেক্টর ম্যাজিকে কাজ করার পরে কীভাবে ইলাস্ট্রেটরে কাজ করতে হয়, তো এই বিষয়গুলো আপনারা শিখতে পারবেন। তো তাহলে আপনাদের জন্য মূলত একটা ফুল একটা বিষয় হচ্ছে যে আপনারা এখন বর্তমানে যদি ভেক্টর নিয়ে কাজ করেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন আশা করা যায় আর কি। তো এখন আপনারা কিভাবে কাজ করতে পারেন, হুইস দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন অথবা রিক্রেফট বা যেটা পেইড আছে সেটা দিয়ে কাজ করতে পারেন। দেন আপনারা সেটা ভেক্টর ম্যাজিকে নিয়ে আসতে পারেন একদম শার্প করার জন্যে। এই যে দেখেন এইখানে প্রিভিউটা দেখানো হয়েছে, এই যে এটা থেকে সম্পূর্ণ ঠিক করা হয়েছে, তো এগুলা করতে পারেন। দেন হচ্ছে আপনারা ইলাস্ট্রেটর নিয়ে বা ইলাস্ট্রেটর অনেকগুলো স্ক্রিপ্ট আছে, এসভিজি থেকে ইপিএস ফাইল অথবা এআই ফাইল অথবা হচ্ছে পিএনজি আকারে এক্সপোর্ট করা অথবা জেপিজি আকারে এক্সপোর্ট করা, এগুলো সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারেন যে কোনো জায়গা থেকে। কিন্তু আপনাদের ফ্লোটা এভাবেই থাকা দরকার যে আমরা ভেক্টরই ক্রিয়েট করব। এবং যদি এআই দিয়ে ভেক্টর ক্রিয়েট করেন অবশ্যই আপনারা টিকমার্কটা দিয়ে নিন। হ্যাঁ, যদি আপনারা এআই দিয়ে ভেক্টর ক্রিয়েট করেন অবশ্যই এই টিকমার্ক দিয়ে দিবেন। এখন আসা যাক অনেকগুলো বিষয় নিয়ে। অনেকগুলো বিষয়ের মধ্যে আমার একটা বিষয় হচ্ছে যে আমি যে ভিডিওগুলো বানাইতেছিলাম তো সেইগুলো আসলে মানে প্রফেশনের দিক থেকে চলে যেতেছিল। আপনাদেরকে যেই মানে প্রপার একটা যে কথা ডেলিভারি করব সেটা লাস্টের দিকে আমি আর পারতেছিলাম না। সেটা লাস্টের দিকে আমার মনে হতেছিল আপনাদেরকে কাস্টমারে কনভার্ট করা। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? মানে কাস্টমারের কনভার্ট করা আমার একটা মানে গোল হয়ে গেছিলো যে আপনাদের থেকে কিভাবে আসলে কোনো কিছু আয় করা যায়। কিন্তু আসলে এই আয়ের দিকটা চিন্তা করার পরে মানে বিষয়টা হচ্ছে কি যে ধরেন আমি একটা পেড গ্রুপ করলাম, ধরেন আমি একটা পেড কোর্স করলাম, কোর্স করানোর পরে বা হচ্ছে পেড গ্রুপ খোলার পরে এখানে আসলে মানে যে প্রপার যে নলেজটা, এই নলেজটা আসলে আমার কিছুটা হইলেও কমে যাবে, মানে যে আপনাদেরকে পুরাটা আমি ডেলিভারি করতে পারবো না ফ্রিতে। তো এই কারণে আসলে এইখানে অনেক ধরনের কথা ছিল আমার মাথার ভিতরে ঘুরপাক খাইতেছিল যে আদৌ কি আমি ঠিক কাজ করতেছি কিনা, এইটার আসলে মানে এন্ডিংটা কি, মানে শেষটা কি, এটা কি শেষটা কি এভাবেই হবে যে আমি আসলে টাকা income করতেই থাকবো তাদের মাধ্যমে, এই কাস্টমারগুলোকে আর এই ভিউয়ারগুলোকে বা এই সাবস্ক্রাইবারগুলোকে বা হচ্ছে এই যারা আমাদেরকে পছন্দ করে বা যারা আমাকে পছন্দ করে তাদের কাছ থেকে খালি শুধুমাত্র income ই করব, income ই করব, কোনো কিছু একটা বেনিফিট নিয়ে নেব, এটা তো আসলে গোল হইতে পারে না। এটা তো আসলে মানে কোনো একটা ভালো বা হচ্ছে ভালো লোক বলেন বা মুমিন ব্যক্তি বলেন, এটা আসলে লক্ষ্য হইতে পারে না। তো আপনাদেরকে আসলে প্রপার একটা গাইডলাইন দিতে পারলে বা হচ্ছে ভালো একটা দিক নির্দেশনা দিতে পারলে বা হচ্ছে আমার যে ভুলগুলা থেকে আপনারা অনেক কিছু শিক্ষা নিতে পারলে আমি মনে করি যে এইটাই সব কিছু। এইখানে আসলে অনেক ধরনের কথা আর থাকে না। আসলে দিন শেষে আমি অনেক টাকা income করলাম, অনেক ফেম income করলাম, অনেক জোশ income করলাম, এইগুলো আসলে কোনো কিছুই না, কোনো কিছু কাজের না। তো আমি আশা করি যে আপনারা আমার এই দেরি করে আসাটাকে মানে গ্রহণযোগ্যতার মধ্যেই দেখবেন। তো আসলে আমাকে অনেকেই মেসেজ দিয়েছেন, আমি আন্তরিকভাবে তাদের প্রতি ভালোবাসা রাখি যে যারা আমাকে মানে ভিডিও না পাওয়ার ক্ষেত্রেও বা হচ্ছে যে ধরেন কোনো ধরনের পোস্ট না করার ক্ষেত্রেও তারা আমাকে নক দিছে যে ভাই এত দেরি হইতেছে কেন। এটা আসলে খুবই একটা প্রাপ্তির একটা বিষয়। তো আমি আশা করি আপনারা যারা কাজ করবেন নেক্সট ডে, তো তারা হচ্ছে ভেক্টর নিয়ে কাজ করেন। আমার মানে প্রত্যাশা এটাই থাকবে যে আপনারা ভেক্টর নিয়ে কাজ করেন। তো এআই ইমেজগুলো যারা যারা ক্রিয়েট করতেছেন বা ক্রিয়েট করেন, তো তারাও খুব ভালো যদি কোয়ালিটি মেনে যদি আপলোড করতে পারেন তাহলে আপনাদেরও income ভালো হবে, এটা আশা করা যায়। যেমন আমি যদি ডিসকর্ডে এইখান থেকে যদি অ্যাডোবি স্টকে যাই, দেন এইখান থেকে আচ্ছা ফায়ারফ্লাইয়ের বোনাসের ব্যাপারে তারা আপডেট দিছে। আচ্ছা এইখানে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এইখানে তারা একটা মানে বিষয় শেয়ার করছে, এখানে তারা লেটেস্ট কিছু ইমেজ মানে পিক করছে আর কি তাদের কালেকশনে। তো এখান থেকে একটা অপশন আছে আমাদের সাথে যেটা মানে রিলেটেড আর কি, সেগুলোর ব্যাপারে যদি আমি যাই, জেনারেটিভ এআই আছে একটা, দেন আছে একটা হচ্ছে ফটোজ, দেন আছে হলো ভেক্টরস। আচ্ছা এই চারটা জিনিস আমরা একটু লক্ষ্য করি, হ্যাঁ আমরা একটু কেয়ারফুলি লক্ষ্য করি। তো এখানে দেখেন, এখানে কিন্তু যতগুলো ইমেজ আছে সবগুলো ইমেজ হচ্ছে এআই জেনারেটেড এবং সবগুলা তাদের মানে নিজস্বভাবে পিক করা। মানে ধরেন 1 কোটি ইমেজ আছে, 1 কোটি ইমেজ থেকে তারা 200টা ইমেজ, 200টাই বলবো, বেশি না, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে দুইটা পেজ, একটা পেজে 100-র মতো করে থাকে, তো আশা করা যায় হচ্ছে 200ই ধরা যায়। তো 200 ইমেজ তারা সিলেক্ট করছে। তো এইখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। আমি সবগুলো লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো যাতে করে আপনারা সহজেই দেখতে পারেন। এইটা হচ্ছে একটা ইমেজ। আচ্ছা, এইখানে দেখেন তারা অনেক সময় কিন্তু কোয়ালিটিটা চেক করতেছে না, অনেক সময় তারা ভিজুয়ালটা চেক করতেছে, বুঝছেন? এটা কিন্তু খেয়াল রাখবেন, তারা অনেক সময় ভিজুয়ালটা চেক করতেছে, যেমন হচ্ছে ভিজুয়াল কতটা সুন্দর হইলো বা কি আসে বিষয়, এই ক্ষেত্রে তারা চেক করতেছে। বা অনেক সময় হচ্ছে মানে বাস্তবিক না, এই ইমেজ কেউ কিনবে না, তারপরও তারা হচ্ছে পিক করছে। তো এটা হচ্ছে ভিজুয়ালের কারণে তারা পিক করছে, কোয়ালিটির কারণেও অনেক সময় পিক করে নাই। তো এটা যেমন একটা, এটা যেমন একটা, যেমন এই ইমেজটা ধরেন, এই ইমেজটা তো আমার মনে হয় না কেউ কিনবে, কোনো প্রফেশনের কাজে তো এটা ইউজ হবে না, বিজনেসের কাজে, প্রফেশনের কাজে, কিন্তু এটা ভিজুয়ালি তাদের কাছে খুব ভালো লাগছে, যার কারণে এটা তারা পিক করছে। এই যে যেমন এইখানে আছে অনেকগুলা, এই যে যেমন ধরেন এই ইমেজটা তো কোয়ালিটি অত একটাও বেটার না, এই যে এটা কোথায় ধরে রাখছে। তো এটাই আপনাদেরকে দেখাইতে চাইলাম যে অনেক সময় হচ্ছে তারা কোয়ালিটিটা মেনটেন না থাকলেও সমস্যা নাই তাদের কাছে, কারণ হচ্ছে এটা তাদের ভিজুয়ালের একটা ব্যাপার। এই যেমন এটা এগুলো কিন্তু এটা আবার প্রিমিয়াম। এই যেমন ধরেন যে এআই ভিডিও আছে একটা, এআই ইমেজ, এই যে এআই ভিডিও, এআই ভিডিও, আমি স্ক্রল করে যাইতেছি, আপনারা একটা ধারণা নিতে থাকেন। আচ্ছা, এখানে হচ্ছে তারা এই ইমেজগুলাই সিলেকশন করছে, এবং যদি সি মোড়ে যান তাহলে হচ্ছে অল ইমেজগুলো আপনি দেখতে পারবেন আর কি। আচ্ছা, এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিলাম। এখন যদি আমরা ফটোতে যাই, তো এগুলা কিন্তু র ক্যামেরা দিয়ে শ্যুট করা, অধিকাংশই হচ্ছে পিপল এবং লাইফস্টাইল টাইপের ইলাস্ট্রেশন দেখতে পারতেছেন। আচ্ছা, এখানে আমি আরও অনেক কিছু রিসার্চ করছি আমার নিজের জন্য যে আমি কোনটা নিয়ে কাজ করব, তো এটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন, এখানে কিছু ইমেজ আছে যেগুলো হচ্ছে এআই ভালো করে জেনারেটও করতে পারবে, অথবা যে কোনো ধরনের আপনার প্রোগ্রামিং যেই ল্যাঙ্গুয়েজ আছে ওই ল্যাঙ্গুয়েজগুলো দিয়েও আপনার ক্রিয়েট করতে পারবেন। যেমন হচ্ছে এখানে আমি একটা পাইথনের একটা স্ক্রিপ্ট নিয়ে কাজ করতেছি, সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যেমন ধরেন যে এইগুলা, এই যেমন ধরেন যে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সহজ যেগুলো আছে ওগুলার আপনারা চুজ করবেন। যেমন হচ্ছে উনি একজন ক্রিয়েটর আছে, নাম সম্ভবত ব্রিডি। তো এই যে দেখেন ওনার প্রোফাইলটা এই টাইপেরই, মানে বেসিক শেপ টাইপের, একদম সিম্পলের মধ্যে বেসিক কিছু শেপ টাইপের এবং হচ্ছে গ্রেডিয়েন্ট দিয়ে কাজ করা। তো এইগুলো সিম্পল টাইপের কাজ আপনারা করতে পারেন। ধরেন হচ্ছে এই জিনিসগুলো কেমন যে একবার শিখলে আপনারা ধরেন অহরহ অগণিত আপনারা বানাইতে পারবেন। যেমন ধরেন যে আরেকজন ক্রিয়েটর আছে, তো ওনারটাও আমি দেখলাম। তো এই যেমন হচ্ছে যে এইগুলো হচ্ছে অনেক ধরনের টেমপ্লেট পাওয়া যায়, এটা অবশ্য আমি খুঁজে পাই নাই, ভালো করে খুঁজলে হয়তো পাবো। এই ধরনের টেমপ্লেটগুলো বা হচ্ছে স্কুইজ টাইপের জিনিসগুলা আপনারা এআই দিয়ে ক্রিয়েট করতে পারবেন। তো এই জিনিসগুলো একবার জানলে বা একবার শিখলেই মানে মোটামুটি কাজ করা যায়, অনেক দিন যাবত আপনি একই সিমিলার টাইপের কাজ করতে পারবেন এবং সেগুলো আপলোডও করতে পারবেন। তো এই জিনিসগুলো দেখেন, এগুলো ইজি আছে, আপনারা চাইলে করতে পারেন। মানে যেগুলো ইজি টাইপের জিনিস, আপনারা হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা চাইলে আইকন নিয়েও কাজ করতে পারেন, আইকন নিয়ে প্রচুর কাজ করতে পারেন। এই যেমন ধরেন যে সিমিলার টাইপের আইকন, একদম বেসিক টাইপের আইকন নিয়ে আপনারা কাজ করতে পারেন, কিন্তু একদম কপি পেস্ট করবেন না। হ্যাঁ, আপনাদেরকে জানাই দিতেছি, একদম কপি পেস্ট করবেন না। এখন বর্তমানে কোনো কাজই কপি পেস্ট করবেন না। কপি পেস্ট করলেই আপনারা হচ্ছে একটা রিস্কে পড়ে যাবেন। আপনাদের মানে প্রোফাইলটা বা হচ্ছে আপনাদের যে কন্ট্রিবিউটর যে অ্যাকাউন্টটা, সেটা পুরোটাই একটা রিস্কে চলে যাবে। তো আমি আপনাদেরকে সাজেশন দেবো যে কোনো কিছু কপি পেস্ট করবেন না, অবশ্যই মিনিমাম 60 to 70% আপনারা হচ্ছে যে এখান থেকে চেঞ্জ রাখবেন, যেটা থেকে আপনারা মানে হচ্ছে ইন্সপিরেশন নেন বা বলেন রেফারেন্স নেন, আপনারা মানে হচ্ছে চেঞ্জ রাখবেন, অবশ্যই চেঞ্জ রাখবেন। তো এইখানে আরও অনেক কিছু আছে, যেমন হচ্ছে shutterstock থেকে আপনারা ভালো কিছু মানে ইন্সপিরেশন নিতে পারেন। shutterstock কিন্তু ইন্সপিরেশন নেওয়ার জন্য মানে সেরা বলতে পারেন, কারণ ওনারা কিন্তু এআই অ্যাকসেপ্ট করে না, এবং হচ্ছে ওনাদের যেই income সিস্টেম এবং হচ্ছে যেই পে আউট সিস্টেম, দুইটাই কিন্তু খুবই ভালো। পে আউট সিস্টেম বলতে আমি বুঝাইতে চাইতেছি যে ধরেন প্রত্যেক মাসে নির্দিষ্ট একটা টাইমে, মানে নির্দিষ্ট একটা টাইম, ধরেন 1 তারিখ, 1 তারিখে আপনার পেমেন্ট পেয়ে যাবেন, যে কোনোভাবে হোক 1 তারিখে আপনি পাবেন। মানে আমরা যে adobe stock যেই পে আউট দিলে সেটা যেই প্রায় 1 সপ্তাহ বা 10 দিন বা 15 দিন সময় লাগে, সেই রকম লাগে না। আপনি 1 তারিখ মানে প্রত্যেক মাসের 1 তারিখে আপনি $25 হলে আপনি বা হচ্ছে এর বেশি হলে আপনি পেয়ে যাবেন। এই যে এই জিনিসগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এরকম আরও অনেকগুলো জিনিস আছে যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আশা করি আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়েছে এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আসলে এই বিষয়টা আমি যে ভিডিও বানানো বলেন বা হচ্ছে আপনাদেরকে যেই মানে আমার যেই থটসগুলো, আমার যেই মানে ক্ষুদ্র জ্ঞানগুলো যে আপনাদের সাথে শেয়ার করি, এই বিষয়টা মানে শুধুমাত্র আপনাদের জন্যই করা আর কি, মানে শেখানো বা হচ্ছে যে সেবা বা হচ্ছে আপনাদের একটা গাইডলাইন দেওয়া, এই বিষয়টার জন্যই করা। আসলে এখান থেকে income জেনারেটটা আমার প্রথমে ছিল না, পরবর্তীতে হয় বিষয়টা মাথায় ঢুকে গেছিলো। তো আমি আশা করতেছি এই বিষয়টা থেকে আমি সরে আসবো, মানে ধরেন যে কোনো একটা কোর্স বিক্রি করা বা এই টাইপের কোনো কিছু করা। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। পরিশেষে এটাই বলবো যে আমার জন্য দোয়া করেন। পাশাপাশি আরও অনেক যারা বড় ভাই যারা কাজ করতেছে, যেমন আবির ভাই আছে, রবি ভাই আছে, নাসিম ভাই আছে, আরও যারা যারা ভালোভাবে কাজ করতেছে আপনাদের জন্য, তাদের জন্য আমার দোয়া রইল। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।